দাঁড়িয়ে ফিল করো, তুমি যা হতে চাও সেই বিষয়টাকে নিয়ে তুমি শুধু ফিল করো। তুমি কি হতে চাও, তুমি যেটা হতে চাও শুধু ফিল করো, ফিল করো, অ্যাটিটিউড নাও, হাঁটো, ঠিক ওইভাবে দেখো নিজেকে, তুমি ওইভাবে স্বপ্ন দেখো জেগে, আমি এই হয়েছি, আমি এই হতে চাই, teacher, doctor, engineer, IPS officer না অন্য কোনো বড় বড় অফিসার, কি হতে চাও, তুমি যা হতে চাও সেই রকম শুধু ভাবো। আর ব্রেনকে বারবার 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 ব্রেনকে শুধু বলো তুমি কি হতে চাও, দেখবে ব্রেন একটা রোবট তৈরি করে ফেলবে, কাল্পনিক রোবট, তোমাকেই রোবট তৈরি করে ফেলবে। এবং তুমি যেটা চেয়েছো তুমি সেটা বারবার যখন বলেছো ব্রেনকে, ব্রেন চেষ্টা করেছে, ব্রেন চেষ্টা করছে যে তোমাকে সেই জায়গায় নিয়ে যাওয়ার জন্য। দেখতে থাকো আমার এই ভিডিওটা, ভিডিওটার মধ্যে বিষয়বস্তু আছে খুব সুন্দর তোমাদের জন্য। এলাম আজকে গুরুত্বপূর্ণ সেই ভিডিও নিয়ে। পার্ট ওয়ানটা যারা দেখেননি বা দেখোনি তোমরা দেখে নেবে চ্যানেলের মধ্যে যে, এটা পার্ট 2 সেকেন্ড ভিডিও। তো এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য আজকে দেব তোমাদেরকে এই ভিডিওতে, তোমরা অবাক হয়ে যাবে যে এই তথ্যগুলো ছাড়া একটা স্টুডেন্ট কখনোই বড় হতে পারে না, বা কোনো মানুষ, স্টুডেন্ট বলে না, যে কোনো মানুষ বড় হতে পারে না। এই সূত্রই কাজ করে জীবনে সব থেকে বড় হতে গেলে। বিশেষ করে ছাত্র ছাত্রীদের জন্য আজকের এই ভিডিওটা বানানো, আর অন্যান্যদের জন্য তো সবাই আছেই। অভিভাবকরা দেখবেন, যদি আপনারা দেখেন ভিডিওটা ছেড়ে চলে যাবে না। আসুন বিষয়বস্তু সম্পর্কে, মেন বিষয়বস্তু সম্পর্কে আলোচনা করা যাক। আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, পড়তে বসার আগে বা অন্য কোনো সময় বা বারবার একা হাঁটছো রাস্তা দিয়ে, কিংবা একা কোথাও যাচ্ছ, কিংবা একা দাঁড়িয়ে আছো, কিংবা পড়তে বসেছো, ঠিক সেই সময় তুমি বারবার বারবার এই ব্রেনকে তুমি ভাবাও আর বলো আর মেসেজ দাও, বার্তা দাও, আমি জীবনে কিছু হতে চাই, আমি জীবনে সাকসেস পেতে চাই। বারবার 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 বলো, দেখবে বারবার বললে ব্রেন কি করবে, সেভ করে নেবে, এবং ব্রেন সেই রকম ভাবেই তোমাকে, তুমি যা হতে চাও সেই দিকে তোমাকে নিয়ে যাবে। এক কথায় ব্রেন একটা কাল্পনিক রোবট তৈরি করবে, যে কাল্পনিক রোবটটা তোমাকে নিয়ে যাবে। তোমার কিচ্ছু ভালো লাগবে না যখন বারবার বারবার মেসেজ দিতে চাইবে। আর ব্রেন যখন কাজ করে, ব্রেন রোবট মানে কৃত্রিম মানুষ, মানে প্রযুক্তি বিদ্যার মাধ্যমে যেটা তৈরি হয়, ঠিক ব্রেন তোমাকে রোবট তৈরি করে ফেলবে, চেষ্টা করবে।
তোমাকে সেই দিকে নিয়ে যাওয়ার জন্য, যদি বারবার ভাবাও। আমি বলছি না, একটা গল্প বলার দরকার ছিল, ছেলে মেয়েদের মধ্যে যেটা ঘটে, যে বিষয়টাকে নিয়ে বারবার ঘটে চিন্তা করে না, সেই ছেলে বা সেই মেয়েটার মধ্যে সেই বিষয়টাই বারবার তার মাথার মধ্যে আসে, আর তখন সে পড়তে বসার নাম করে বাইরে চলে যায় এবং বাইরে চারদিকে কথোপকথনের মাধ্যমে নিজের যে অ্যাম্বিশন, নিজেকে যে বড় জায়গায় পৌঁছাতে হবে সেসব ভুলে যায় গল্পের মধ্যে। সেটা করবে না, বারবার চেষ্টা করো, জীবনে বড় হতে পারবে। যে কোনো মানুষ পারবে, যে কোনো ছাত্রছাত্রী পারবে চাইলে। কি করবে? এবার একটা কথায় আসি, যেটা হচ্ছে বললাম কাল্পনিক রোবট তৈরি করবে ব্রেন। কিভাবে কাল্পনিক রোবট তৈরি করবে সেটা হচ্ছে, দেখবে কোনো ছেলে কোনো মেয়ে যদি কোনো বিষয়টাকে বারবার বারবার ভাবে, দেখবে সেই ছেলেটা বা সেই মেয়েটা সেই জিনিসটাকে নিয়েই চিন্তা ভাবনা করবে। পরবর্তীকালে দেখা যাবে কি, সেই ছেলেটা বা সেই মেয়েটা মানে কি বলবো, সেই তার নিজস্ব গন্তব্যস্থলে পৌঁছাতেই পারবে না জীবনে। আর হ্যাঁ, খেলাধুলা যতটুকু দরকার ঠিক ততটুকুই করবে, বেশি খেলাধুলা করবে না। খেলাধুলা কিন্তু করতেই হবে ছাত্র জীবনে, কিন্তু এটাও মনে রাখতে হবে খেলাধুলা কিন্তু ছাত্র জীবনে খুব একটা ভালো জিনিস নয়। হয়তো অনেকে বাজে কমেন্ট করবে, প্লিজ করবে না। থার্ড পার্টের জন্য সবাই রেডি হয়ে থাকো, আমি অবশ্যই দেব, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এই যে ব্রেন একটা রোবট তৈরি করবে, ইনফরমেশনটা কেউ দেবে না, আমি দিলাম তোমাদেরকে। ভালো থাকবে।